কাঠের, মেটালের, অ্যালুমিনিয়ামের সব ধরনের ডোরই আছে আমাদের।
এখন সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় নেওয়া যায় ভাই।
পুরো বাংলাদেশ
এটা ভেঙে গেল প্রিন্ট কিছু হবে না, প্রিন্ট করা।
প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা, যেটা গ্লাসের মধ্যে প্রিন্ট করা। চাইলে যে গোল্ডেন যে ফ্রেমটা আছে এটা আপনি সিলভারে নিতে পারবেন। এগুলো আপনি বাথরুম এবং বারান্দায় আপনি ইউজ করতে পারবেন। এক পাশে ডিজাইন আছে, আমার দুই পাশে ডিজাইন লাগবে। এই যে ডিজাইনগুলো দেখছেন এর বাইরেও আমাদের আর্কিটেকচারাল ডিজাইন আছে, যেটা ইভেন আপনি যদি চান আপনার ছবিও এখানে আমরা প্রিন্ট করে দিতে পারবো।
জি
নর্মালি আড়াই ফিট বা সাত ফিট।
আর বলেন।
আমাদের এখানে আপনি মেইন ডোর পাবেন, রুমের দরজা পাবেন, এরপরে বারান্দা, বাথরুম, যে কোনো ধরনের ডোরই পাবেন। কাঠের, মেটালের, অ্যালুমিনিয়ামের সব ধরনের ডোরই আছে আমাদের।
আচ্ছা, একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলেন ভাইয়া।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Alibaba door and home solution. এটার ঠিকানা হচ্ছে হাউস নাম্বার বত্রিশ, রোড নাম্বার দুই, সেক্টর তিন, উত্তরা, ঢাকা।
আচ্ছা, তো এখানে আসলে আলিবাবা তো দীর্ঘদিন ধরেই ডোরের বিজনেস করে আসছে একদম বিশ্বস্ততার সাথে।
জি অবশ্যই।
তো আমরা আজকে আপনাদের নাকি নতুন কিছু গ্লাস ডোর চলে আসছে, এগুলা আপনার কি কি কালেকশন থাকবে এগুলো দেখাবো, চলেন আমরা একটু দেখাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর লেটেস্ট যে ভার্সনটা আসছে সেটা আমি আপনাদের আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, লেটেস্ট বলতে এখানে আসলে কি বোঝানো হচ্ছে ভাই বলেন?
আমাদের লেটেস্ট বোঝানো হচ্ছে, আগে যেমন আমরা অ্যালুমিনিয়াম ডোরের ক্ষেত্রে আমরা ওয়ালপেপার চিন্তা করতাম, এখন ওয়ালপেপারের চিন্তা ভাবনা বাদ, এখন হচ্ছে সম্পূর্ণ digital three D digital glass.
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু ভিউয়ারদেরকে বলি, আগে হচ্ছে গ্লাসের মাঝখানে একটা ওয়ালপেপার থাকতো, এই ওয়ালপেপার গুলো কুচকায় যাইতো বা ফুলে উঠতো, কিন্তু এখন হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
ওয়ালপেপার থাকতো, হ্যাঁ, ভিতরে ডিজিটাল প্রিন্ট,
তার মানে এটা ভেঙে গেল প্রিন্ট কিছু হবে না, আর ভাঙবে না তো, টেম্পার করা তো।
প্রিন্ট কিছু হবে না, ভাঙবেও না, যেহেতু আমরা টেম্পার্ড গ্লাস দিব, তো ভাঙার কোনো সুযোগই নাই।
জি জি। আচ্ছা, এগুলোর ডিজাইন গুলো আমরা একটু দেখাই ভাই, চল না।
হ্যাঁ, ডিজাইনগুলো আপনি দেখেন, এগুলো আপনি বাথরুম এবং বারান্দায় আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, বাথরুম বারান্দায় না?
হ্যাঁ, এই যে ডিজাইনগুলো দেখছেন এর বাইরেও আমাদের আর্কিটেকচারাল ডিজাইন আছে, যেটা আপনার ইন্টেরিয়রের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন, কাস্টমাইজ করা যাবে।
জি, কাস্টমাইজ করা যায়। আচ্ছা
ইভেন আপনি যদি চান আপনার ছবিও এখানে আমরা প্রিন্ট করে দিতে পারবো,
আচ্ছা, এখানে ছবিও প্রিন্ট করা যাবে।
ছবিও প্রিন্ট করা যাবে। আপনি যে সিনারি চাবেন সেই সিনারিও আমরা আপনাকে প্রিন্ট করে দিতে পারবো।
ওয়াও, হ্যাঁ জি জি জি।
ডিজাইনগুলো দেখেন, এগুলোর সাইজ নর্মালি আড়াই ফিট বা সাত ফিট এই সাইজের হয়,
এগুলো সাইজ কত হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম বডি, আর সাইডে যেটা হচ্ছে ফ্রেমটা কি হয়?
চৌকাঠ সহ, চৌকাঠ সহ আড়াই ফিট বা সাত ফিট। আর আপনি চাইলে এই যে ডিজাইনটা দেখছেন এটা ফ্রন্ট এবং ব্যাক দুই জায়গায় দিতে পারবেন, এবং আপনি চাইলে সিঙ্গেল টেম্পার এবং ডাবল টেম্পারও আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন। জি হ্যাঁ, জি জি। আচ্ছা আচ্ছা, এগুলো তো টেম্পার করা সব না?
জি,
আচ্ছা আচ্ছা, এমনিতে মোটামুটি অনেক বছর তো ব্যবহার করা যায় এগুলা গ্লাস ডোর।
এগুলো আপনার পঞ্চাশ বছরের কিছু হবে না,
হ্যাঁ, বাচ্চা টাচ্চারা অনেক বাড়ি টাড়ি দিলে ভাই সমস্যা হয় না তো? হ্যাঁ
যেহেতু দুটো গ্লাস, তারা বাচ্চারা তো ভাঙতেই পারবে না, এগুলা সুযোগ নেই।
আচ্ছা, আপনাদের আরেকটা ফ্লোরও এইগুলার হিউজ কালেকশন আছে, ওইগুলো আমরা একটু দেখাই চলেন।
হিউজ কালেকশন আছে, চলেন।
হ্যাঁ রাজ ভাই, আমরা আপনাদের এই ফ্লোরও যদি চলে আসলাম, দেখি যদি দেখাই, এখানে হিউজ পরিমাণ গ্লাস ডোরের কালেকশন। তো এখান থেকে আমরা নতুন নতুন ডিজাইন কিছু দেখাই, চলেন। হ্যাঁ
হ্যাঁ, এই ফ্লোরের যেগুলো দেখছেন সবগুলোই নতুন। হ্যাঁ, এগুলো আপনি কারোর বাসায় এখনো দেখবেন না, হ্যাঁ, একবারে লেটেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে লেটেস্ট। জি জি
এখানে আপনি দেখছেন গোল্ডেন ফ্রেমের মধ্যে ব্ল্যাক ডিজাইন। আপনি চাইলে যে গোল্ডেন যে ফ্রেমটা আছে এটা আপনি সিলভারে নিতে পারবেন, গোল্ডেন লাইটে নিতে পারবেন। যে কালারের ফ্রেম সেই কালারের দরজাও আপনি নিতে পারেন, চাইলে আপনি চেঞ্জও করতে পারেন।
জি জি।
হিউজ পরিমাণ ডিজাইন ভাইয়া, অনেক অনেক ডিজাইন দেখেন।
হিউজ ডিজাইন, আপনি ডিজাইনগুলো দেখেন, অভাব নেই।
আমরা যদি এই পাশ দিয়েও দেখাই, দেখেন এটা পছন্দ সে স্ক্রিনশট দিলেই তো বুঝতে পারবে না।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে বা পাঠালে আমরা ওভাবে দেখে করে দিতে পারবো।
দেখেন আচ্ছা গোল্ডেন গোলা আর হচ্ছে আপনার সাইডে যে ফ্রেম গুলা, এটা গোল্ডেন আছে, তারপর হচ্ছে অ্যাশ কালার আছে, এগুলো কি দামের পার্থক্য হয় গোল্ডেন বা নাকি?
আপনি ডিজাইনগুলো দেখেন, এগুলো এগুলো প্রায় কাছাকাছি দাম, খুব বেশি চেঞ্জ নাই। হ্যাঁ, কাস্টমার চাইলে সিঙ্গেল টেম্পার্ড, অনেকে চায় ডাবল টেম্পার্ড লাগবে, বা আমার এক পাশে ডিজাইন আছে, আমার দুই পাশে ডিজাইন লাগবে, আমরা অল কাস্টমাইজ করব।
আচ্ছা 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 আচ্ছা, এগুলাতে বাড়ি টাড়ি দিলে তো কিছু হয় না সাধারণত।
হ্যাঁ, কত জোরে পাড়ি দিবেন আপনি,
আচ্ছা আচ্ছা, এগুলো আমরা ফালায় টালায় দেখি অনেকে ভিডিও করে, আল্লাহর মতো কিছু হয় না।
আপনি এটার মধ্যে দাঁড়াতে পারবেন, দাঁড়াতে পারবেন।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালার এবং প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর।
ডিজাইনগুলো দেখেন,
এগুলোর মধ্যে কতগুলি ডিজাইন হবে বললেন?
এগুলো হাজারের উপরে ডিজাইন আছে আমাদের, হাজারের উপরে, অভাব নেই, ডিজাইনের অভাব নেই।
হাজারের উপরে। দেখেন আমরা যদি দেখাই, একদম যেটা দেখি ওইটাই কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, আপনি যদি ফুল ফুল পছন্দ হয়, অথবা ফুল ছাড়া যদি আপনার আর্কিটেকচারাল ডিজাইন পছন্দ হয়, অথবা আপনার ইন্টেরিয়র সাথে ম্যাচিং করে যে কোনো ধরনের ডিজাইন আপনি চাইলে নিতে পারবেন। কি কোন ডিজাইন লাগবে আপনার, অসংখ্য ডিজাইন, সবগুলো থ্রি ডি প্রিন্ট করা।
অসংখ্য ডিজাইন, এগুলো সবই থ্রি ডি প্রিন্ট করা।
এখানে দেখাই সিলভারের মধ্যে ডিজাইনগুলো দেখেন। আপনি চাইলে যে এখন যে সিলভারটা আছে, সিলভারটা চেঞ্জ করে আপনি গোল্ডেন বা গোল্ডেন লাইট আপনি নিতে পারবেন যেভাবে চান,
জি জি, যে যেরকম চাই নিতে পারবে না। আর এগুলো তো এখন সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় নেওয়া যায় ভাই।
পুরো বাংলাদেশ।
আচ্ছা দেখেন আপনারা তো ডেলিভারি দিচ্ছেন ওই রকম।
জি,
ওকে দেখেন এখানেও ডিজাইন যদি দেখা, এবং এই শাড়িতে অনেক ডিজাইন, আসলে সব শেষ করা মানে এক ভিডিওতে শেষ করা সম্ভব না, অনেক অনেক ডিজাইন।
এই শাড়িতে ডিজাইনগুলো দেখেন, শেষ করতে পারবেন না তো
দেখেন কত কত ডিজাইন, আর প্রত্যেকটা ডিজাইন ভাই একদম আউটস্ট্যান্ডিং এক কালার গুলা দেখেন,
ডিজাইনগুলো।
অনেক ডিজাইন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিলে কিন্তু নিতে পারবে ভাইয়া।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা তো রাজ ভাই, এছাড়া তো আপনাদের কাছে আর অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইন তো আসলে ডিসপ্লে করা পসিবল না, বাট আমাদের ক্যাটালগে আছে, আমাদের ওয়েব পেজে আছে, এবং আমাদের আপনি যদি ইউটিউব বা ফেসবুক পেজ দেখেন সেখানে আরো অনেক ডিজাইন দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে যদি কেউ গ্লাস ডোর নিতে চায় তাহলে আমি মনে করি চোখ বন্ধ করে এখান থেকে নিতে পারবে।
চোখ বন্ধ করে চলে আসতে পারবে। জি, huge design,
একদম huge design, huge colour. আর সবচেয়ে ভালো কথা এটা হচ্ছে ওয়ালপেপার না, ভিতরে একদম ডিজিটাল প্রিন্ট করা।
ডিজিটাল প্রিন্ট করা, যেটা গ্লাসের মধ্যে প্রিন্ট করা, পানি ঢুক পানি ঢুকলে নষ্ট হবে না, আপনার ছবি অ্যাড করতে পারবেন
আচ্ছা চাইলে আমি হ্যাঁ চাইলে চাইলে আমি আমার ছবি এখানে অ্যাড করতে পারবো। আচ্ছা তো এরকম ডিজাইন বা কালার বা দরজা পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে তাইলে তো হবে ভাইয়া।
নিঃসন্দেহে।
আচ্ছা তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। শেষে আবার অ্যাড্রেসটা বলে দেন আমাদের।
অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Alibaba Door and Home Solution, বাসা নাম্বার বত্রিশ, রোড নাম্বার দুই, সেক্টর তিন, উত্তরা, ঢাকা, যেটা রাজলক্ষ্মীর পিছনে স্বপ্নের পাশে অবস্থিত।